আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরা কাতহু পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স বত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল পরস পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ দেখতে বেশ সুন্দর দেখার মতো হ্যান্ডসাম পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ ও নামাজ আদায় করেন আলহামদুল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশী পাত্রী শিক্ষাগত যোগ্যতা এস সি পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডি ঠিক তবে পাত্রী একটি আট বছরের সন্তান আছে পাত্রীর ছেলের বয়স আট বছর চলমান পাত্রীর জন্মস্থান কুমিল্লা পাত্রীর বর্তমান ঠিকানা কুমিল্লা নিজের বাড়ি পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্র বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই পাত্রীর সন্তানকে মেনে নিয়ে বিয়ে করতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই নম্রভদ্র ও হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের উচ্চতায় মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ে রং শ্যাম রং বা ফলস দেখুন কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র কুমিল্লার চাঁদপুর শরীয়পুরের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী পার্টির পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বে তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি